इंडिया तृणमूल कांग्रेस की सभा नेत्री ममता बैनर्जी और ए के जनरल सेक्रेटरी सांसद अभिषेक बंदोपाध्याय तृणमूल कांग्रेस लड़ेगी गृह मंत्रालय ने एक ऑर्डर दिखाया कल और कह रही कि अंतिम तारीख सीए का पीछे हटवा दिए हैं दिसंबर 2025 तक यह सी भी नहीं होगा और सीए एनआरसी के बाद होने करवाने की कोशिश ये भाजपा की इसको नाकामयाब करेगी तृणमूल कांग्रेस इलेक्शन कमीशन भी एसआईआर द्वारा पीछे रस्ते से एनआरसी करवाने की जो कोशिश है इसको भी नाकामयाब करेगी ऑल इंडिया तृणमूल कांग्रेस इसके विरुद्ध लड़ेगी सीए के विरुद्ध लड़ाई जारी है এই সিএ এর কাট অফ ডেটের এক্সটেনশন বলে যেটা প্রচার করা হচ্ছে সেটা আর কিছুই নয় সেটা ইস্যু থেকে নজর ঘোরা তার কারণ বিজেপি এখন এই আমরা জানি এই সিএ এনআরসি এসআইআর এই শব্দ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এই সব দিয়ে ঘুরিয়ে পীড়ন চালিয়ে তাদের এজেন্ডা তারা ফুলফিল করতে চায় আসলে উন্নয়নে নেই বাংলার গুলো তারা আটকে রাখে বাংলা ভাষাকে অপমান করে ভারতীয় বাঙালিদের হয়রান করে বাংলার বিরুদ্ধে করে যখন বুঝতে পারছে যে বাংলা ক্ষিপ্ত তখন এই ধরনের নজর ঘোরানো আমরা তো প্রথম থেকে বলেছি এই এনআরসি সিএানিংকালে নির্বাচন কমিশনের এই সি তো ফলে এই জায়গাটায় দাঁড়িয়ে এটা নতুন কিছু না এটা বিজেপির বিভ্রান্তি কনফিউশন ক্রিয়েট করা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা আমরা রুটি কাপড়া মাখান বাংলা ভাষার সম্মান বাংলার অধিকার আমরা পুরো দস্তুর মানুষের কাছে এই বিষয়গুলি নিয়েই থাকব আর বিজেপি যতবার ভাবে গুলিয়ে দিতে চাইবে আমরা তার প্রতিবাদ জানাই বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ